Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. পুরো 10:27 সকালবেলা উঠে মিহিরানি ব্রেকফাস্ট হয়ে গেছে, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে, অরিন্দমের টিফিন করে দিয়েছি, ও নিয়ে অফিসেও বেরিয়ে গেছে। এই যে মিহিরানি রেডি হয়ে গেছে। কি মা কোথাও যাবে না, মা তোমার সঙ্গে বসবে এখন। এখন বসবো হচ্ছে অনলাইন ক্লাসে। দেখা যাক আজকে কি কীর্তন করে। তবে ওই অ্যাকচুয়ালি না, মানে অনলাইন ক্লাস কনসেপ্টটার সঙ্গে আমার খুব একটা মানে আমার খুব একটা পোষাচ্ছে না ব্যাপারটা। মানে ও স্কুলে যায় খেলাধুলা করতে, অ্যাকচুয়ালি ওদের স্কুলে সেটাই করায়, অ্যাক্টিভিটিস করায় বিভিন্ন রকমের। তবে অনলাইন ক্লাসে তো এই দেখো মিতাদি খুলে বের করে দিয়েছে। অনলাইন ক্লাসে তো সেরকম অ্যাক্টিভিটি করানোর জায়গা নেই, তাই জন্য ওনারা যতটুকু পারে আর কি ওই কালার করো, ড্র করো, ট্রেস করো, এইগুলো করে করে করাতে চায়। তবে ওদের স্কুলে যেটা করে সেটা কিন্তু খুব ভালো করে। তো আমি তোমাদের সঙ্গে সব ভিডিও হয়তো শেয়ার করতে পারি না, অনেক বাচ্চা থাকে বলো, তবে যতটুকু যতটুকু ও শুধু ভিডিও পাই সেটুকু আমি শেয়ার করি, চেষ্টা করি। ওই ভালো অ্যাক্টিভিটি শেখায় ওদের, তো ওই জন্য স্কুলটাকে পছন্দও করে এই আর কি। তবে দেখা যাক, ওই সামনের বছর বড় হবে যখন, তখন অনলাইন ক্লাস হয়তো ওকে করতেই হবে। আজকে কতটুকু কী করে আমি জানি না, কালকে ঘুমিয়ে পড়েছিল অর্ধেক ক্লাস করতে করতে। ঠিক আছে চলো বসি, 10:30 থেকে 10:27 অলরেডি।
ওদিকে ন্যাশনাল অ্যান্থেম হচ্ছে, আর ওদের অবস্থা দেখো। মা দুটো হাত সাইডে দিয়ে দাঁড়াও, মা দুটো হাত সাইডে দিয়ে দাঁড়াতে হয়। জয় হে করছে, জয় হিন্দ করো,
ডলফিন।
জয় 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 হে, জয় হিন্দ করো, জয় হিন্দ করো, আবার করো, আরেকবার করো জয় হিন্দ।
কোনটা?
ওদিকে চলছে অনলাইন ক্লাস, আর এদিকে দেখো ক্লিপ, গার্ডার,
গাদার কোথায়?
এই তো গার্ডার, এই যে এইসব নিয়ে বসেছে খেলতে।
আর একটা কোথায়?
ওয়াও, এটা কি বলো তো? এটা পাইনাপেল। এটা কি? এটা পাইনাপেল। এটা কি? চুড়ি পরেছো? তা পরিয়ে দেবো।
আর একটা, আর
এই যে আরেকটা।
This is a balloon. Which letter? Say again. Which letter? This is letter B. B is a B, B, ball.
বাহ বাহ,
আর একটা।
আর নেই।
Ball.
বাহ বাহ বল, বাহ বাহ বল, বাহ বাহ বল, বলো।
আর একটা।
এটা নাও, এটা কে পড়বে?
আমি।
পড়িয়ে দেবো?
বসো।
এই
Next, which letter? This is letter C.
একটা না।
This is letter
গাদা করবো। গাদায় গাদা করবো।
না, পড়িয়ে দিচ্ছি।
K.
গাদায়।
Cat. K, K, cat.
এটা
এটা ভালো?
হুম।
এটা তো মেয়ে পুতুল।
Meow. Meow. K, K, cat.
Meow, ওই দেখ মেয়াও দেখাচ্ছে মা, কি দেখাচ্ছে?
এই তো মিয়াও।
কোনটা মেয়াও?
এটা।
ওইটা তুমি একটু মেয়াও করে দাও।
মিয়াও মিয়াও। আমার ম্যাম কোথায়?
ওই যে ম্যামের কাছে।
Letter. This is letter
ওই যে মেয়াও ম্যামের কাছে।
আছে আছে।
আচ্ছা আছে।
বারান্দায়।
বারান্দায় মেয়াও আছে, হ্যাঁ।
K, K, cat.
এইখানে দাও খুলে দিই।
খোলো।
মেয়েকে এইগুলো দিয়ে বসিয়েছি আজকে, অন্তত বসে তো আছে আজকে। কালকে এদিক ওদিক করছিল, কিছুই শুনছে না, ও নিজের মতোই খেলছে, তাই করুক, কিন্তু বসে আছে আজকে, এইটুকুই যা। এই নাও খুলে দিয়েছি।
Which number, everyone? One.
ভালো।
ঢালো তুমি।
Which number? One.
ইয়ে।
Show me one finger, everyone. Show me one. Comb your hair.
ওদিকে Class চলছে, আর এদিকে উনি বসে বসে চুড়ি পরছে হাতে।
It's a good habit.
কি পরেছো হাতে এগুলো?
Comb your hair. It's a good habit.
হ্যাঁ, তা হাতটা দেখাও, কতগুলো চুড়ি পরেছো তুমি, কতগুলো দেখি, দেখাও কতগুলো।
পুরো।
Come on now, get up. Sit down.
দেখি কতগুলো চুড়ি পরেছো। এ বাবা রে, ম্যামকে ম্যামকে দেখাও।
Cut your nails. It's a good habit.
তুমি একটা
Cut your nails.
ম্যামকে দেখাও।
It's a good
তুমি একটা পরে আসো।
ম্যামকে দেখাও কতগুলো চুড়ি পরেছো।
Cut your nails. It's a good habit.
যা, সব খুলে গেল। যা যা, আবার পড়ো, বসো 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 বসে বসে পড়ো, বসে বসে বসো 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 বসে বসে পড়ো।
Cut your nails. It's a good habit.
হুম।
হুম।
আপিন আপিন।
হাততালি দাও, হাততালি দাও, ক্ল্যাপ ক্ল্যাপ।
আপিন আপিন।
আফরিনটা কি?
আপিন।
Jump and down. See? The cat in the cupboard and can't see me.
hello.
ব্যাস হয়ে গেল। এটা কালকেই তোমরা কেউ একটা বলছিলে না কানে ফোন নিয়ে না হ্যালো মামা করে বসে, ও সেটাই করছে, কানে ফোন নিয়ে হ্যালো মামা।
Cat in the cupboard and
বাজে 12:04, অনলাইন ক্লাস যা শেষ হলো। চেঞ্জ করালাম মিহিকে, করিয়ে দিলাম দই। কোথায় গেল, কোথায় গেলে? এই যে দই খাচ্ছে, খাও দই খাও, একা একা খাচ্ছে, খাও, খেয়ে নাও খেয়ে নাও। এ এ এ দাও, ধুয়ে দি ধুয়ে দি, হাত দিয়ে নয় চামচ দিয়ে। এ নাও খাও, দই খাও, অল্প অল্প করে। হ্যাঁ হুম, শোন আমি
মাঝখানে একটা
আর এই ঘরের মোটামুটি হচ্ছে এই দশা, এইদিকে এই, এইদিকে এই, পড়ার ঘরটা মোটামুটি এই হচ্ছে অবস্থা। ও দইটা খেতে খেতে আমি এগুলো পরিষ্কার করি। এই যে স্নান টান কমপ্লিট করে গোলু দাদা এসছে, খেলা হচ্ছে আর নাচ হচ্ছে। এখন এই অন্তরা নন্দী আর অঙ্কিতা নন্দী এদের গানের ফ্যান হয়ে গেছে। আর ইয়োশি গেছে এখন। ওরে বাবা, ওই বাবা, কিরম করছে হাতটা মা। এই ওদিকে তো মিহি খাওয়া দাওয়া করছে। আজকে মিহির মেনু কি বলতো? শুক্তো আর ডিমের ভুজিয়া। যাই হোক, আমি এই ঘরটা সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, সব ঘরটার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন খাবার দাবার গরম করবো, খাবো। তার আগে মিনি ব্লগটা রেডি করবো। কালকে মিনি ব্লগ দিতে ভুলে গেছি, মিনি ব্লগটা রেডি করে নি চট করে। এই এই এই
দরজার খেলনা পড়ে আছে, আমি কি হলো, বলে ঘাও এসেছে।
কি হয়েছে?
ঘাও
ও কালাই ঘা এসেছে? বাবা কত বড় ঘাও এসেছে, কত বড়? পালাই পালাই, ওই দেখো লুকিয়েছে, পালাই পালাই করে। কোথায় লুকিয়েছো? এইখানে লুকিয়েছো?
যেখানে পেশেন্ট বসে।
শোন আমি, হ্যাঁ এই যে মিহির এই জামাগুলো এনেছিলাম আমি, খুব ছোট হয়েছিল জামাগুলো, তো পিছনে চেন লাগিয়ে এনেছি ওই জন্য।
হ্যাঁ, এইটা পরে সুন্দর হবে। এই দেখো চেন এখন বড় হয়ে গেছে, আরামই আরাম।
চেন চেন সুন্দর, এই যে সুন্দর হয়েছে।
না বলো না, এই একটা হয়ে গেছে মানে ওই সবকটাই হবে। একটা হয়েছে মানে সবকটা হবে, চিন্তা নেই।
হ্যাঁ সবকটাই হবে, সুন্দর হয়েছে চেন লাগিয়ে, বাহ।
দেখে না, বাহ ফাইন হয়েছে, মিষ্টি মিষ্টি হয়েছে। এই হ্যাঁ, আমিও বললে আর দেখতে হবে না। হ্যাঁ হ্যাঁ, ওমা আমি পড়লে দেখো
পিছনে চেন লাগিয়ে একটু ঠিক হয়েছে, ভালো লাগছে। কালার তিনটে খুব সুন্দর,
ট্রেন বন্ধ হয়ে যাবে।
তাই না? কালার তিনটে খুব সুন্দর, কালার তিনটে।
দারুণ মিষ্টি মিষ্টি কালার।
হ্যাঁ
হ্যাঁ, আমার সামনে এটা পড়ে
আমি এখন যাচ্ছি চেম্বারে। আজকে চেম্বারে অ্যাকচুয়ালি এসি সার্ভিসিং করতে আসবে, আর আসবে হচ্ছে আরবান কোম্পানি থেকে।
খুব সুন্দর হয়েছে।
তো ওইখানে যাচ্ছি বাথরুম দুটো ক্লিন করতে।
না পরবো, তুমি পরবো, তোমার জামা।
আর 4:30 আসবে, 4টে অলরেডি 4:30 বেজে গেছে, আমি এখন বেরিয়ে যাব। আর তারপরে লিপিদি গেলে লিপিদি ওদিকে থাকবে, আমি আবার চলে আসবো। লিপিদি এখন আমার এখানে এসছে, তো আমি এখন যাচ্ছি ওই জন্য চেম্বারে বেরিয়ে। ওই দেখো, ওই দেখো আরেকজন অবস্থা।
কি দুষ্টু, আমার কানের কাছে এসে বাঁশি বাজাচ্ছে। দুষ্টু, আরে দেখো কি দুষ্টু। আর না আর না, কান ফেটে যাবে।
দুষ্টুর গা, আরে আরে ইচ্ছে করে কানের কাছে আনছে।
ঘুমাচ্ছে।
কে ঘুমাচ্ছে, বেবি না তুমি?
মাথাকে ঘুম পাড়াচ্ছে, মাথাকে ঘুমাচ্ছে,
কি মায়ের সাথে ঘুমাচ্ছে?
মাথাকে ঘুম পাড়াচ্ছে,
উঠে গেছে তো, দেখছে চোখ তাকিয়ে। ঘুমাতে বলো।
মা ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, দাদা মা ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে।
আচ্ছা সোনা
যাবে
বাবা যাবে না,
বাবা, যাবে মা, বাবা গেলে মা আবার আসবে তারপরে।
না না,
কি
বাবা
বাবা?
আবে
বাবা তো আছে, বাবা যাবে এক্ষুনি।
যাবে না,
কোথায় যাবে না?
তোমার ডাক্তার যাবে না,
যাবে না। আর পেশেন্ট যে বসে আছে,
না যাবে না,
পেশেন্ট কাঁদছে, কাঁদছে, পেশেন্ট কাঁদছে,
হ্যাঁ হ্যাঁ করে
ব্যথা ব্যথা বলছে ডাক্তার বাবু। যাবো না?
না।
তা কে দেখবে?
লেবু খাও, লেবু
কি নেবো? যাই আমি তাহলে। হ্যাঁ না ডাক্তারবাবু একটু খেয়ে যাব।
না খাও, খেয়ে দাও, খেয়ে দাও,
কি খাবো দাও।
খেয়ে দাও, খেয়ে দাও,
এটা এটা কি?
লেবু, লেবু নাকি ঘুম পাড়ানি, ঘুম পাড়ানি,
লেবু? ও আচ্ছা আচ্ছা। নাচো একটু ঘুম পাড়ানি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
সে তো যখন ঘুমায় তখন ঘুম পাড়িয়ে
কি দেবে?
তোমাকে ধাক্কা দেবো,
ধাক্কা?
ধাক্কা দেবে কেন? সে কি কথা?
আমাকে ধাক্কা দেবে? কিরম করে? কিরম করে?
ধাক্কা দেবো।
কেমন করে ধাক্কা দেবে? এরকম ধাক্কা দেবে, বাবা উল্টে যাবে তো, তখন লেগে যাবে বাবার, কাঁদবে বাবা। এরম করে উল্টে যাবে, এরম করে উল্টে যাবে, তখন কি হবে? বাবা কাঁদলে তুমি কি করবে? বাবা কাঁদলে তুমি কি করবে? এরম করবে।
বেগুন
গাছ আর কি কাটবো?
চিনি
ঝিঙে গাছ আর কি কাটবো?
না করে
ভাজ করবো না, ও কাট করবো। আচ্ছা ঠিক আছে, এই কাট কাটলাম। আর কি কাটবো?
রান্না করো
শুধু ঝিঙে আর বেগুন, আর কিছু দেবো না?
না,
পটল দেবো না? গাজর দেবো না?
রান্না করো
রান্না নিয়ে আসছে, বসা গেল। আর কি দেবো?
না,
রান্নাতে তো কি দেবো? কি কি দিতে হয় রান্না আমি জানি না তো। হলুদ দেবো, আর কি দেবো?
মাথা
মাথা দেবো, মাথা দিলাম।
মাথা দে।
কার মাথা দেবো? কার মাথা?
বেলুনে মাখা, বেলুনে।
হ্যাঁ বেগুন।
এ দুষ্টু,
শোনো শোনো,
বাজাবে না,
বাজাতে না, বাজাতে নেই। দেখো এ কান্না কান্না করবে পাখিটা।
কেমন করে পাখি কান্না করে? পাখি কেমন কান্না করে? ডাংরা ডিডাং ডাংরা ডিডাং।
ও ডাঙা দিলে মনে করলো কেন? তুমি তো এমনি নাচতে পারো, করো নাচো। ডাংরা দি ডাং ডাংরা দি ডাং ডাংরা দি ডাং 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 ডাংরা দি ডাং ডাংরা দি ডাং ডাংরা দি ডাং ডাং ডাংরা দি ডাং ডাংরা দি ডাং ডাংরা দি ডাং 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 ডাংরা দি ডাং ডাংরা দি ডাং ডাংরা দি ডাং।
সিঁড়ি।
কি করলা? এটা কি করলা?
সিঁড়ি।
কি সিঁড়ি?
হয়েছে? হাই নাবিউ
নাবিউ। বাবা।
বাবা।
ও ডাক্তারবাবু আসেন আসেন, সবাই সবাই হাঁ, শোনো, সবাই হাঁ করে বসে আছে। তাই গিয়ে বাবা পট পট করে দাঁত তুলে দেবে।
কি করবো বলো, কি করবো, কি করবো, কি করবো বলো, কি করবো?
কি করতে হবে বলো?
টাটা
নিজে ঠিক বুঝতে পারছে না কি
টাটা। ও বাবার সাথে যাবে? আচ্ছা মুখ গরম করো বাবা, গরম করো।
এ মা, তুমি বাবার সাথে যাবো কি করবে?
আর ওরকম কাঁদছো কেন? নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো, কেঁদো না, নিয়ে যাবো বলেছে।
বলো বাবা, ঠিক আছে। ও মা বলো, চলো চলো চলো, একটু বাবু চলে যাও যাও।
আসো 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 আসো। একটা জামা প্যান্ট পরিয়ে দাও তো। এই যে চিৎকার চেঁচামেচি কান্না করে রেডি হয়ে পড়েছে, যাবে আজকে, আর ছাড়বেই না।
তোমার হাত পরিষ্কার এমনি, তাহলে একটুখানি ক্রিম মাখান কেন ভালো। ক্রিম আছে।
ট্যাও ট্যাও।
আসো না, মাকে একটু আসতে চটপট করে, চটপট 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 আসো আসো আসো।
চলো চলো, রেডি রেডি, চলো রেডি, যাবে বাবার চেম্বারে।
তাহলে বাবা চলে যাচ্ছে কিন্তু,
চলো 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 চলো।
আর উপায় নেই, আমাকে উঠতেই হবে।
ট্যাও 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 ট্যাও। এবার সুন্দর সুন্দর লাগছে, মিত্তি লাগছে, মিত্তি।
দরজাটা তালা মেরে দে।
আমাকে বলে উঠবে তো আবার।
চলো চলো তাড়াতাড়ি দরজা খোলো।
না না,
দোদো
না, এই থেকে আর অত অত ওই করতে হবে না।
টোটো নিতে হবে না, টোটোতে ভালো লাগে না, নোংরা, এই টোটো নোংরা।
এই মা ফোন করেছে, মাকে বলবো
শিগগির মা দাঁড়িয়ে আছে রেডি হয়ে।
মা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, যাও।
তাড়াতাড়ি।
কি করছ? আম কে নিয়ে এসছে?
খাও খাও।
আম তুই এখানে এসে আম খাচ্ছিস আর তোর ডায়েট।
আমি এই দেখ, এইদিকে তাকা, এইদিকে তাকা একবার। আমি আর লিপিদি মিলে খেয়েছি। লিপিদি একটা, লিপিদি একটা, আমি কটা বলতো?
বাকিটা পাঁচটা।
তিনটে। কটা বল? তিনটে।
ওই কি দিয়েছে মা?
দেখো।
দেখা, তুমি নিয়ে আসো। ওই যে ওই যে ওই যে প্যাকেটে আছে, প্যাকেটে, প্যাকেট, ওই তো আম প্যাকেটে আছে, নিয়ে আসো বাবার জন্য।
ওই যে আম
এই তো।
ওটা তো খাওয়া হয়ে গেছে, বাবার জন্য নিয়ে আসো।
আমার এগুলো বেশ ভালো। অরিন্দম খায় না, লিচু খায় না, চাপ নেই, ভাগ দিতে হয় না।
খাও।
এই একটা ঘর হলে পরে ওইটা ঝাড়টা দিয়ে স্নান করে একবারেই স্নান করে।
কি হচ্ছে ভেতরে? কাটছে?
স্নান সাদা আমি যেটা বললাম
কি কাটছে? দাঁত কাটছে।
ওইটা হয়ে গেলে তারপরে বা ওটা হয়ে গেলে পরে ওটা আগে মেশিন করে সব করে একবারে ওই ঘরে যা যা
কাটুক। হ্যাঁ চলো দেখো,
দেখো দেখো পরিষ্কার হচ্ছে।
কি দেখবো? দেখো পরিষ্কার হচ্ছে। চলো চলো চলো।
পেয়েছি।
তুমি কেচো
হা করো, হা করো।
ওই তো কালকের একটা রেকারিং করছি পোস্ট অফিসে,
কেমন? বাবাকে একটু দাও, বাবাকে দাও,
আর 4 মাস বাদে ওটা।
বাবাকে দেবে একটু দাও।
কিন্তু মেন হচ্ছে আমার সমস্যা সব টাইটেলই ওইটাই, বারোই বানান বি এসে মাখা ছাড়া করে দেবে।
ওই যে ওজন ওজন করবে। আম খেতে খেতে ওজন করছে। আম খেলে কি ওজন বাড়বে?
আমার বেড়ে গেছে। না কি হয়েছে? বলছে আমি চেখে দেখি।
চেখে দেখি,
কে বলো তোর এসব কথা? চেখে দেখি। কোথা থেকে শেখে এগুলো গো?
ঠিক আছে, আমরা তো কোনো সময় বলিনি।
না
চেখে দেখি।
পিসিকে গিয়ে বলছে গাজর, লাউ, ঘন্টি এগুলো রান্না করো। এটাকে কি করে খাওয়া বলো জানো মা? শিঙা দিয়ে। কি করে খায় বলো এটাকে? শিঙা দিয়ে।
সব নাম আমরা কখনো শুনিনি।
তোরা কি বলিস? ওটাই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, তোরা কি বলিস?
চুষে খাবো, চুষে খাবো।
হ্যাঁ, আমরা ওই চুষে খাওয়া বলি।
শিঙা দিয়ে। বাবা বলতো আর শিঙা দিয়ে খাবো আজকে আম।
মামা বলি না।
ঠিকই দেখাচ্ছে, ওরকমই করে নাচে।
হ্যাঁ সেটাই তো।
কিরকম করে নাচে? আসো না ভালোবাসো না কেন বাসলে ভালো লাগে নাচে আমার। তারপরে মামা ওইটা যেন কি ছিল? ক্ষতি কি না কি যেন বলো, ঝাঁপ দেবে কি?
দয়া শুনে দাও, তোমার ঘরে দরকার নাই।
দরকার নাই, দরকার নাই।
কি আছে? কি আছে এখনো? দরকার নেই তার। কি হচ্ছে দেখো, কাজ হচ্ছে দেখো।
ডুব দেবে কি? ডুব দেবে কি?
এই এটা সরাও আমার।
এ ও চেয়ার, এটা সরাও,
ঠিক আছে বসেন ম্যাডাম।
সরো সরো সরো, হাত সরো।
বাবা যাবে একটাই শর্তে,
আইসক্রিম খাবে।
আইসক্রিম খেতে খেতে যাবে। কি খাচ্ছ? একটু বাবাকে দেবে? একটু দাও। ও আমার আছে, তোমারটা একটু দাও, একটু দাও। ভালো খেতে। না না তোমারটা দাও না, আমি আমারটা তোমাকে দেবো।
কে করবে? কে করবে?
দাও তোমারটা একটু দাও, আমি তোমার।
কে করবে?
তুমি খাবে?
আমি ওটাও পাঠাচ্ছি,
আমারটা খাবে? ও কারোটা খাবে না, কাউকে দেবেও না।
আমি ওটা, হ্যাঁ।
কাল সকালেই যাবো দোকানে। কাজ করছি না, দাদাই তো কাজে এসেছি 4টে পরে। না না, ও আসেনি এখন। কালকে যদি আসতে আসবে হয়তো। কালকে এসে যাবে, কালকে মিস্ত্রি জয়েন করা হয়ে যাবে ওখানে কালকে। আসে না কালকে, হয়ে যাবে কালকে। তোমার একটা ছড়ল পড়া আছে আমার কাছে, সাত রোল।
বাজে এখন 11:30। চেম্বার থেকে মিহিকে নিয়ে চলে এসেছি, তখন বাজে ওই 8:30টার মতন। এসে আমি আবার একটা আম খেয়েছি, মিহিও খেয়েছে, সবাই খেয়েছি। তারপরে ওকে ডিনার করালাম, নিজে ডিনার করলাম, অরিন্দমেরও ডিনার হয়ে গেছে। আমি বসে বসে দেখছিলাম বহুরূপী, বহুরূপীটা শেষ করলাম, ভালো লেগেছে আমার, বেশ ভালো লেগেছে। ভোগটা এখনও দেখা হয়নি, ভোগটা দেখার ইচ্ছা আছে, দেখি কবে দেখতে পাই। এবার মিহিকে রোজ সকালবেলায়, মানে যেহেতু সকালবেলা স্কুল থাকে ওই জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি বলে দেখা হয় না। কালকে আবার ওদের গরমের ছুটি পড়ে যাচ্ছে, এরপরে ভোগটা দেখবো, একটু একটু করেই রোজ দেখবো, দেখে শেষ করবো। আজকে দুপুর থেকে বহুরূপী দেখতে শুরু করেছিলাম, সেটা এখন গিয়ে শেষ করলাম। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আর কালকে তো শুক্রবার, কালকেও আরেকবার চেম্বারে যেতে হবে, টুকটাক আর একটু কাজ আছে এগুলো সারতে। আর ভিডিওটা আজকে তাহলে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।